নামাজের কাতারগুলোকে সোজা করা এবং কাতারের মাঝে ফাঁকা জায়গাগুলোকে পূর্ণ করে নেয়া।
নামাজের কাতারগুলোকে সোজা করা এবং কাতারের মাঝে ফাঁকা জায়গাগুলোকে পূর্ণ করে নেয়া।
এ বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত গুরুত্বের সাথে দেখেছেন যে ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের ভিতরে মুমিন নামাজিদেরকে আল্লাহ পাকের রাসূল এই নির্দেশগুলো দিয়েছেন।
এ বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে দেখেছেন যে ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের ভিতরে মুমিন নামাজিদেরকে আল্লাহ পাকের রাসূল এই নির্দেশগুলো দিয়েছেন।
সহিহ বুখারীর সাতশত বাইশ নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাউ সুফুফাকুম, তোমরা তোমাদের নামাজের কাতারগুলোকে সোজা করে নাও।
সহিহ বুখারীর সাতশত বাইশ নম্বর হাদিস, হাদিসের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাউ সুফুফাকুম, তোমরা তোমাদের নামাজের কাতারগুলোকে সোজা করে নাও।
ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফ মিন তামামিস সালাহ, নিশ্চয়ই কাতার সোজা করা এটা নামাজের পরিপূর্ণতার অংশ।
ফাইন্না তাসওয়িয়াতাস সুফুফ মিন তামামিস সালাহ, নিশ্চয়ই কাতার সোজা করা এটা নামাজের পরিপূর্ণতার অংশ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন নামাজের কাতারগুলোকে সোজা করে নাও।
আল্লাহ রাসূল বলছেন নামাজের কাতারগুলোকে সোজা করে নাও।
নিশ্চয়ই নামাজের কাতার সোজা করা এটা নামাজের পরিপূর্ণতার অংশ।
নিশ্চয়ই নামাজের কাতার সোজা করা এটা নামাজের পরিপূর্ণতার অংশ।
কিন্তু আজকে আমাদের মসজিদগুলোর বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন।
কিন্তু আজকে আমাদের মসজিদগুলোর বাস্তব চিত্র পুরোপুরি ভিন্ন।
অনেক সময় আমরা দেখি সামনের কাতারে জায়গা ফাঁকা, প্রিয়তম নামাজি মুসল্লি তিনি পিছুড়ে স্টিলের মতো দাঁড়িয়ে আছেন, মনে হয় ওখান থেকে আর নড়াচড়া করা যায় না।
অনেক সময় আমরা দেখি সামনের কাতারে জায়গা ফাঁকা, প্রিয়তম নামাজি মুসল্লি তিনি পিছুড়ে স্টিলের মতো দাঁড়িয়ে আছেন, মনে হয় ওখান থেকে আর নড়াচড়া করা যায় না।
কেউ আবার নামাজ শুরু করার সময় মাঝখানে এক হাত ফাঁকা রেখে দাঁড়িয়ে থাকে।
কেউ আবার নামাজ শুরু করার সময় মাঝখানে এক হাত ফাঁকা রেখে দাঁড়িয়ে থাকে।
এমন একটা জায়গায় জায়নামাজ তিনি বিছিয়ে রাখেন যে তার পাশে একজন দাঁড়ালেও সেখানেও ফাঁকা থাকে, ডানে একজন দাঁড়ালে সেখানে ফাঁকা থাকে, বামেও ফাঁকা থাকে।
এমন একটা জায়গায় জায়নামাজ তিনি বিছিয়ে রাখেন যে তার পাশে একজন দাঁড়ালেও সেখানেও ফাঁকা থাকে, ডানে একজন দাঁড়ালে সেখানে ফাঁকা থাকে, বামেও ফাঁকা থাকে।
তাহলে তার একক ব্যক্তিত্ব বা একক সুবিধার কারণে নামাজের ফাঁকাটা রয়ে গেল, কাতারটা অসম্পূর্ণ হলো।
তাহলে তার একক ব্যক্তিত্ব বা একক সুবিধার কারণে নামাজের ফাঁকাটা রয়ে গেল, কাতারটা অসম্পূর্ণ হলো।
আবার কেউ কেউ জায়নামাজ এমনভাবে বিছিয়ে রাখেন বা আগে থেকে বিছিয়ে রেখে যান যেটার কারণে অন্য একজন মুসল্লি আগে নামাজে আসলেও সে তার স্থানে সামনে যাওয়ার মানে সামনে দাঁড়ানোর মতো সুযোগটুকু সে পায় না।
আবার কেউ কেউ জায়নামাজ এমনভাবে বিছিয়ে রাখেন বা আগে থেকে বিছিয়ে রেখে যান যেটার কারণে অন্য একজন মুসল্লি আগে নামাজে আসলেও সে তার স্থানে সামনে যাওয়ার মানে সামনে দাঁড়ানোর মতো সুযোগটুকু সে পায় না।
এই বিষয়গুলো আমাদের সম্পূর্ণটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখার শেখানোর সুন্নতের স্পষ্ট পরিপন্থী।
এই বিষয়গুলো আমাদের সম্পূর্ণটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখার শেখানোর সুন্নতের স্পষ্ট পরিপন্থী।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজ দেখতেন যে নামাজের কাতারের সামনের জায়গাগুলো ফাঁকা, তার উম্মত পিছনে দাঁড়িয়ে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজ দেখতেন যে নামাজের কাতারের সামনের জায়গাগুলো ফাঁকা, তার উম্মত পিছনে দাঁড়িয়ে আছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এরকম বর্ণনা পাওয়া যায় যে তিনি কখনো কখনো লাঠি দিয়ে এরপরে সতর্কতার জন্য তিনি নামাজিদেরকে সতর্ক করতেন, যাতে করে কাতারের ফাঁকাগুলো পূর্ণ করে এবং কাতার কাতারগুলোকে পরিপূর্ণভাবে সোজা করে নেয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এরকম বর্ণনা পাওয়া যায় যে তিনি কখনো কখনো লাঠি দিয়ে এরপরে সতর্কতার জন্য নামাজিদেরকে সতর্ক করতেন যাতে করে কাতারের ফাঁকাগুলো পূর্ণ করে এবং কাতার কাতারগুলোকে পরিপূর্ণভাবে সোজা করে নেয়।
মুসলিম শরীফের অন্য একটি হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, সদ্দুল খালাল, তোমরা কাতারের ফাঁকাগুলোকে বন্ধ করে দাও।
মুসলিম শরীফের অন্য একটা হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূল বলছেন, সদ্দুল খালাল, তোমরা কাতারের ফাঁকাগুলোকে বন্ধ করে দাও।
ওয়ালা তাযুরু ফুরুজাতিশ লিশ-শায়াতিন, তোমরা শয়তানের জন্য কাতারের মাঝে জায়গা ফাঁকা করে রেখো না।
ওয়ালা লিশ-শায়াতিন, তোমরা শয়তানের জন্য কাতারের মাঝে জায়গা ফাঁকা করে রেখো না।
তাহলে কাতারের মাঝে যদি জায়গা ফাঁকা থাকে সেখানে কে দাঁড়ায়?
তাহলে কাতারের মাঝে যদি জায়গা ফাঁকা থাকে সেখানে কে দাঁড়ায়?
শয়তান দাঁড়ায়। তা আমরা যদি কাতারের মাঝখানে জায়গা ফাঁকা রাখি তাহলে সেখানে শয়তান দাঁড়ালে আমার নামাজের পরিপূর্ণতা কি কোনোভাবেই শয়তান করতে দিবে?
শয়তান দাঁড়ায়। তা আমরা যদি কাতারের মাঝখানে জায়গা ফাঁকা রাখি তাহলে সেখানে শয়তান দাঁড়ালে আমার নামাজের পরিপূর্ণতা কোনোভাবেই শয়তান করতে দিবে?
সে ওয়াসওয়াসা দিয়ে এদিক সেদিক মনগুলোকে ঘুরিয়ে দিবে।
সে ওয়াসওয়াসা দিয়ে এদিক সেদিক মনগুলোকে ঘুরিয়ে দিবে।
তাই সম্মানিত হাজিরিন, নামাজের কাতারগুলোকে পূর্ণ করতেই হবে।
তাই সম্মানিত হাজিরিন, নামাজের কাতারগুলোকে পূর্ণ করতেই হবে।
আমরা যেন এই সংকীর্ণতায় না ভুগি যে আসলে আমার শরীরের সাথে অন্য একজনের শরীর লাগবে, আমার পোশাকের সাথে অন্য একজনের পোশাক লাগবে, আমার জায়নামাজে সে দাঁড়াবে, আমার জায়নামাজের কিছু অংশে সে সেজদা করবে।
আমরা যেন এই সংকীর্ণতায় না ভুগি যে আসলে আমার শরীরের সাথে অন্য একজনের শরীর লাগবে, আমার পোশাকের সাথে অন্য একজনের পোশাক লাগবে, আমার জায়নামাজে সে দাঁড়াবে, আমার জায়নামাজের কিছু অংশে সে সেজদা করবে।
এই সংকীর্ণতা মসজিদে এসে দেখানোটা এটা ইমানদারের কাজ না।
এই সংকীর্ণতা মসজিদে এসে দেখানোটা এটা ইমানদারের কাজ না।
সামনের কাতার পূর্ণ করলে যে কি সওয়াব হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন, মান সাদ্দা ফুরজাতি সাফফি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
সামনের কাতার পূর্ণ করলে যে কি সওয়াব হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলছেন, মান সাদ্দা ফুরজাতি সাফ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গাকে পূর্ণ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন।
আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গাকে পূর্ণ করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের বাড়িওয়ালা হয়ে যাবে, জান্নাতের বাড়িওয়ালা হয়ে যাবে যে সামনের কাতারের ফাঁকাগুলোকে পূর্ণ করবে।
তাহলে জান্নাতের বাড়িওয়ালা হয়ে যাবে, জান্নাতের বাড়িওয়ালা হয়ে যাবে যে সামনের কাতারের ফাঁকাগুলোকে পূর্ণ করবে।
জান্নাতে একটা ঘর নির্মাণ করার জন্য আপনাকে হয়তোবা দুই এক কদম সামনে আগায় আসতে হবে।
জান্নাতে একটা ঘর নির্মাণ করার জন্য আপনাকে হয়তোবা দুই এক কদম সামনে আগায় আসতে হবে।
আপনি আমি বাসা থেকে তো হয়তোবা একশো দুইশো পাঁচশো কদম হেঁটে এরপরে মসজিদে আসছি, কিন্তু আপনি আমি দ্বিতীয় কাতারে দাঁড়াইছি বা তৃতীয় কাতারে দাঁড়িয়েছি, সেখান থেকে সামনের কাতারে আসতে আর কয় কদম লাগবে?
আপনি আমি বাসা থেকে তো হয়তোবা একশো দুইশো পাঁচশো কদম হেঁটে এরপরে মসজিদে আসছি, কিন্তু আপনি আমি দ্বিতীয় কাতারে দাঁড়াইছি বা তৃতীয় কাতারে দাঁড়িয়েছি, সেখান থেকে সামনের কাতারে আসতে আর কয় কদম লাগবে?
পাঁচশো কদম হেঁটে যদি আমি মসজিদ পর্যন্ত আসতে পারি, তাহলে আমি দুই কদম পাঁচ কদম দিয়ে সামনের কাতারে কেন আসতে পারি?
পাঁচশো কদম হেঁটে যদি আমি মসজিদ পর্যন্ত আসতে পারি, তাহলে আমি দুই কদম পাঁচ কদম দিয়ে সামনের কাতারে কেন আসতে পারি?
এই সংকীর্ণতা আমাদের কেন?
এই সংকীর্ণতা আমাদের কেন?
আমরা সওয়াবের ব্যাপারে কেন আমরা এত গাফেল?
আমরা সওয়াবের ব্যাপারে কেন আমরা এত গাফিল?
আমরা এই কথাগুলো এজন্য বলতে চাই যে আমরা আমাদের মসজিদের চিত্রগুলো দেখে একটু ব্যথিত বা মর্মাহত।
আমরা এই কথাগুলো এজন্য বলতে চাই যে আমরা আমাদের মসজিদের চিত্রগুলো দেখে একটু ব্যথিত বা মর্মাহত।
বারবার আমরা বলি, এরপরও আমাদের মুসল্লিরা কি উদ্দেশ্যে যে তারা পিছনে দাঁড়িয়ে থাকেন আল্লাহ একমাত্র ভালো জানে।
বারবার আমরা বলি, এরপরও আমাদের মুসল্লিরা কি উদ্দেশ্যে যে তারা পিছনে দাঁড়িয়ে থাকেন আল্লাহ একমাত্র ভালো জানে।
কখনো ফ্যানের নিচে দাঁড়ানোর জন্য, কখনো বা একটু এসির বাতাসের জন্য, আল্লাহ ভালো জানেন, তার মনের অবস্থা তো আমরা বলতে পারবো না, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমাদের কাছে তাই মনে হয়।
কখনো ফ্যানের নিচে দাঁড়ানোর জন্য, কখনো বা এসির বাতাসের জন্য, আল্লাহ ভালো জানেন, তার মনের অবস্থা তো আমরা বলতে পারবো না, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে আমাদের কাছে তাই মনে হয়।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন এই সংকীর্ণতায় না ভুগি, জায়গা যেখানে পাবো সেখানে এসে দাঁড়িয়ে যাব।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন এই সংকীর্ণতায় না ভুগি, জায়গা যেখানে পাবো সেখানে এসে দাঁড়িয়ে যাব।
যে ব্যক্তি নিজের জন্য জায়গা তো মসজিদের জায়গা তো রিজার্ভ করা যায় না, এটা তো সবার জন্য উন্মুক্ত, তাই যেখানে আসবো সেখানেই দাঁড়িয়ে যাব।
যে ব্যক্তি নিজের জন্য জায়গা তো মসজিদের জায়গা তো রিজার্ভ করা যায় না, সবার জন্য উন্মুক্ত, তাই যেখানে আসবো সেখানেই দাঁড়িয়ে যাব।
এজন্য আমরা যেন কখনোই সংকীর্ণতায় না ভুগি।
এই জন্য আমরা যেন কখনো সংকীর্ণতায় না ভুগি।
আমরা যখন দেখি কাউকে কাতারের মাঝে ঢুকতে দেওয়া হয় না, কখনো কখনো তাকে চোখ রাঙানো হয় যে ফাঁকা জায়গায় যদি অন্য একজন আসতে চায় তাকে চোখ রাঙানো হয়, অথবা তাকে বলা হয় ভাই অন্য জায়গায় যান।
আমরা যখন দেখি কাউকে কাতারের মাঝে ঢুকতে দেওয়া হয় না, কখনো কখনো তাকে চোখ রাঙানো হয় যে ফাঁকা জায়গায় যদি অন্য একজন আসতে চায় তাকে চোখ রাঙানো হয়, অথবা তাকে বলা হয় ভাই অন্য জায়গায় যান।
আবার কখনো কখনো নিজের সামনে যেতে চায় না, ছোট ছোট নাবালেক বাচ্চাদেরকে ধাক্কা দিয়ে সামনে দিয়ে দেয়।
আবার কখনো কখনো নিজের সামনে যেতে চায় না, ছোট ছোট নাবালেক বাচ্চাদেরকে ধাক্কা দিয়ে সামনে এটা আসলে আমাদের কাজ।
এটা আসলে আমাদের কাজ নয়। আমরা ভ্রাতৃত্ব বজায় রাখি, মসজিদের সম্মানকে বজায় রাখি।
আমরা ভ্রাতৃত্ব বজায় রাখি, মসজিদের সম্মানকে বজায় রাখি।
আমরা সবসময় মসজিদ আল্লাহর ঘর, এখানে আমরা নামাজের কাতারগুলোকে পরিপূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা সবসময় মসজিদ আল্লাহর ঘর, এখানে আমরা নামাজের কাতারগুলোকে পরিপূর্ণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কাতারের মাঝখানে যেন ফাঁকা জায়গা না থাকে সে বিষয়গুলোকে লক্ষ্য রাখবো।
কাতারের মাঝখানে যেন ফাঁকা জায়গা না থাকে সে বিষয়গুলোকে লক্ষ্য রাখবো।
জায়নামাজটাকে এমনভাবে বিছাবো যদি আমারটা বড় হয় সেখানে যেন আরেকজন দাঁড়াতে পারে, একে অপরের সাথে যেন আমরা মিলেমিশে দাঁড়াতে পারি।
জায়নামাজটাকে এমনভাবে বিছাবো যদি আমারটা বড় হয় সেখানে যেন আরেকজন দাঁড়াতে পারে, একে অপরের সাথে যেন আমরা মিলেমিশে দাঁড়াতে পারি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারের ভিতরে জায়গা পূরণ, যে ফাঁকা যে বন্ধ করতে হবে, এটা যে কতটা জরুরি, আমরা এই হাদিসটা শুনলে, আবু দাউদের হাদিসটা শুনলে হয়তো বা আমাদের আরো বেশি উপলব্ধি হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারের ভিতরে জায়গা পূরণ যে ফাঁকা যে বন্ধ করতে হবে এটা যে কতটা জরুরি, আমরা এই হাদিসটা শুনলে, আবু দাউদের হাদিসটা শুনলে হয়তো বা আমাদের আরো বেশি উপলব্ধি হবে।
আল্লাহ রাসূল বলছেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের ফাঁকাকে বন্ধ করবে আল্লাহ পাক তাকে তার রহমতের সাথে সম্পৃক্ত করে দিবেন।
আল্লাহ রাসূল বলছেন, মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের ফাঁকাকে বন্ধ করবে আল্লাহ পাক তাকে তার রহমতের সাথে সম্পৃক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের ফাঁকাকে বন্ধ করবে আল্লাহ পাক তার রহমতের সাথে তাকে সম্পৃক্ত করবেন।
মান ওয়াসালা সাফফান ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি কাতারের ফাঁকাকে বন্ধ করবে আল্লাহ পাক তার রহমতের সাথে তাকে সম্পৃক্ত করবে।
তাহলে সে ব্যক্তি কাতারকে সম্পৃক্ত করলো না, কেমন যেন সে নিজেকে আল্লাহর রহমতের সাথে সম্পৃক্ত করে দিল।
তাহলে সে ব্যক্তি কাতারকে সম্পৃক্ত করলো না, কেমন যেন সে নিজেকে আল্লাহর রহমতের সাথে সম্পৃক্ত করে দিল।
আর ওমান কতাআ সাফফান কাতাআহুল্লাহ, যে কাতারকে বিচ্ছিন্ন করে দিবে সে যেন আল্লাহর রহমতের সাথে নিজেকে বিচ্ছিন্ন করে দিল।
আর ওমান কতাআ সাফফান কাতাআহুল্লাহ, যে কাতারকে বিচ্ছিন্ন করে দিবে সে যেন আল্লাহর রহমতের সাথে নিজেকে বিচ্ছিন্ন করে দিল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে আমি কাতারের মাঝখানে ফাঁকা রাখলাম না, যেন আল্লাহর সাথে আমার রহমতের কানেক্টিভিটিকে আমি বন্ধ করে দিলাম।
তাহলে আমি কাতারের মাঝখানে ফাঁকা রাখলাম না, যেন আল্লাহর সাথে আমার রহমতের কানেক্টিভিটিকে আমি বন্ধ করে দিলাম।
এজন্য শুধুমাত্র একটু সুবিধার জন্য, একটু স্বাচ্ছন্দ্যের জন্য যে আমরা এই সংকীর্ণতা যেন না করি, এ বিষয়গুলো বলার একমাত্র কারণ হলো যে বেশ কিছুদিন যাবৎ আমাদের অনেক মুসল্লিরা আমাদের কাছে বলেন যে হুজুর সামনে দাঁড়াতে চাই, পারি না, দেখতেছি ফাঁকা আছে কিন্তু ঢুকতে পারি না।
এই জন্য শুধুমাত্র একটু সুবিধার জন্য, একটু স্বাচ্ছন্দ্যের জন্য যে আমরা এই সংকীর্ণতা যেন না করি, এই বিষয়গুলো বলার একমাত্র কারণ হলো যে বেশ কিছুদিন যাবৎ আমাদের অনেক মুসল্লিরা আমাদের কাছে বলে, হুজুর সামনে দাঁড়াতে চাই পারি না, দেখতেছি ফাঁকা আছে কিন্তু ঢুকতে পারি না।
আবার কখনো কখনো এক্ষেত্রে কেউ বাড়াবাড়িও করেন, সেটাও করা যাবে না যে আসলে হচ্ছে না, এরপরও জোর করে সেখানে দাঁড়ানোর চেষ্টা করা, এটাও অবশ্যই আমার দোষণীয়, এটাও করা যাবে না।
আবার কখনো কখনো এক্ষেত্রে কেউ বাড়াবাড়িও করেন, সেটাও করা যাবে যে আসলে হচ্ছে না, এরপরও জোর করে সেখানে দাঁড়ানোর চেষ্টা করা, এটাও অবশ্যই আমার দোষণীয়, এটাও করা যাবে না।
কিন্তু যেখানে স্বাভাবিকভাবে পাঁচজন দাঁড়ানো যায়, ছয়জন দাঁড়ানো যায়, সেখানে পাঁচজন না দাঁড়ানো, যেখানে দশজন দাঁড়ানো যায় সেখানে আটজন না দাঁড়ানো, এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা, এটা আমাদের কাতারের সৌন্দর্য, এটা নবীর সুন্নাত।
কিন্তু যেখানে স্বাভাবিকভাবে পাঁচজন দাঁড়ানো যায়, ছয়জন দাঁড়ানো যায়, সেখানে পাঁচজন না দাঁড়ানো, যেখানে দশজন দাঁড়ানো যায় সেখানে আটজন না দাঁড়ানো, এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা, এটা আমাদের কাতারের সৌন্দর্য, এটা নবীর সুন্নাহ।
আমরা এই সুন্নাহগুলো আমাদের বাস্তব জীবনে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা এই সুন্নাহগুলো আমাদের বাস্তব জীবনে পালন করার চেষ্টা করব।